বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়ে কথা হলো তা হলো ইংরেজি, স্পোকেন ইংরেজি নিয়ে। আর না হয়রানি, শিখতে পারেন এবার ইংরেজি। চলো দেরি না করে আমার ভিডিওটি একখানে শুরু করা যাক। হ্যাঁ, এটা বলা আছে তুমি খুব সুন্দর, তাই না? তুমি খুব সুন্দর, তাহলে লেখো you are so pretty, PRETTY, ঠিক আছে? You are so pretty, তুমি খুব সুন্দর। তুমি খুব মিষ্টি, তাহলে লেখো you are so cute, CUT cute. হ্যাঁ, তুমি খুব মিষ্টি। আমি তোমাকে পছন্দ করি বা তোমাকে আমার ভালো লাগে। আমরা যে এই কোশ্চেনটা তৈরি করতে যাই এখন, হ্যাঁ, তাহলে কী লিখবো আমরা? I like you, এটা একটা গেল। আমরা এটা অথবা আমরা লিখতে পারি কি, I am fond of you, I am fond of you. বাস, আমাদের হয়ে গেল। আমি তোমাকে পছন্দ করি বা তোমাকে আমার ভালো লাগে, I like you, I am fond of you, মানে দুইটার একটা আমরা বলতে পারবো, সমস্যা নেই। জুটি বেঁধে কাজ করো, আমরা বলি না জুটি বেঁধে কাজ করো, তাহলে হলো work in pairs, work in pairs, মানে জুটি বেঁধে কাজ করো। সংলাপটি পড়ো, ঠিক আছে? আমরা বই পড়তে পারি, সংলাপ পড়তে পারি, অনেক কিছু পড়তে পারি। হ্যাঁ, তাহলে আমরা লিখব কি, read the dialogue, DIA dialogue, LOGUE, read the dialogue. আমার বলা আছে কি, একটি ছবি আঁকো, draw a picture, DRAW draw a picture, PIC picture, TURE draw a picture. হ্যাঁ, একটি ছবি আঁকো। তারপর আমরা আবার নেই, আজকের জন্য এতটুকুই, আমরা বলি না যে আর যেতে পারলাম না, আজকের জন্য এতটুকুই। আচ্ছা, তাহলে লিখবো কি, that's, THE apostrophe, that's all for today, that's all for today, আজকের জন্য এতটুকুই। আমার গলা ব্যথা, আমরা বলি না যে আমার গলা ব্যথা, অনেক সময় বলি, তাহলে লেখো কী হবে, I have a sore, SORE sore, throat, THROAT, throat. হ্যাঁ, একটি অনুমান করো, আমরা বলি না যে একটি অনুমান করো, have a, হ্যাঁ গেস, মানে have a guess যাকে বলা হয়, have a guess, GUESS, have a guess, মানে একটু অনুমান করো যাকে বলা হয়। হ্যাঁ, আর পরেরটা আবার আসি, এবার তুমি কি অসুস্থ ছিলে? আমরা বলি তুমি কি অসুস্থ ছিলে, অনেক দিন দেখি না, তুমি কি অসুস্থ ছিলে, আমরা এরকম বলি। হ্যাভ, তাহলে have you been ill, I double L, হ্যাঁ এটা ডাবল ই কিন্তু, বিন, বিনটা বানা হলো বি ডাবল এন বিন, হ্যাঁ have you been ill. এখন বলছে হাত নিচে নামাও, আমরা অনেক সময় বলি না হাত নিচে নামাও, put, PUT put, put your hands, HANDS, put your hands down, DOWN, হ্যাঁ পুট your hands down. তুমি কি বুঝতে পেরেছো, তুমি কি বুঝতে পেরেছিল, আমরা বলি do you understand, এটা বলা যাবে, ঠিক আছে। আমরা এটা লিখতে পারি do you, হ্যাঁ do you understand, UNDER understand, STAND, do you understand, অথবা আমরা লিখতে পারি did you get it, হ্যাঁ এটা লিখতে পারি আমরা। কথা বলা বন্ধ করো, আমরা বলি না অনেক সময় অনেকে কথা বলে, তখন বলি কথা বলা বন্ধ করো, stop talking, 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 stop talking বলে কথা বলা বন্ধ করো। তুমি কি তৈরি, are you ready, are you ready, READY, are you ready, তুমি কি তৈরি। নিজেকে শুধরে নাও, আমরা অনেক সময় কিন্তু অনেকে ভুল করে, ঠিক আছে। যেমন মনে করো যে অনেক মানুষ অনেক ভুল করে, তখন আমরা বলি নিজেকে শুধরে নাও। তাহলে লেখো কি লিখবো আমরা, mend yourself, SEL self, mend yourself, নিজেকে শুধরে নাও। আমার আঙ্গুলটি ধরো, অনেক সময় আমরা ছোটো বাচ্চাকে রাস্তায় নিয়ে হাঁটি, তখন বলি আমার আঙ্গুলটা ধরো, না হলে তো পিছলে পড়ে যাবে। Hold, HOLD, hold my finger, FINGER, hold my finger. প্রতিদিনের ভাড়া কত, আমরা অনেক সময় কী করি, রিক্সা ভাড়া নেই বা হোটেলে থাকি বা ক্লিনিক ভাড়া নেই, সেই ক্ষেত্রে আমরা রুমের ভাড়া বলি যে প্রতিদিনের ভাড়া কত করে দিতে হবে। তখন এটা ইংরেজি বলবো কি, what is the daily, DAIDLY, what is the daily rent, RENT rent, what is the daily rent, মানে প্রতিদিনের ভাড়া কত। আমরা পরেরটা আসি, এটা কোনো ব্যাপার না, আমরা অনেক বলি এটা কোনো ব্যাপার না। It doesn't, DOES does, it doesn't matter, MATTER, it does not matter. আচ্ছা তারপরে তুমি চিন্তিত কেন, আমরা অনেক সময় বলি তুমি চিন্তিত কেন, আমরা অনেকেই দেখি না, তাহলে লিখি why Why are you, Y O U, why are you worried, W O double R I E D, ঠিক আছে? Why are you worried. তারপরটা আমরা আসি এখন। সে আমাকে চড় মেরেছিল। অনেক সময় মানুষ কি হয়, অনেকে চর থাপড় কিল ঘুষি মারে, হ্যাঁ, তার ইংরেজি আমরা এরকমভাবে দিতে পারি, সে আমাকে চড় মেরেছিল। লেখো he slapped, S L A double P E D, slapped me. এটা হলো পাস্ট টেন্সে চড় মেরেছিল বা চড় মারা হলে তাহলে স্ল্যাপ হইতো, আর এটা স্ল্যাপড। এত দেরি হলো কেন? আমরা অনেকেই বলি যে ঠিক আছে আমি তো তোমার জন্য অনেকক্ষণ দেরি করলাম, তুমি এত দেরি করলা। এখন লেখো why are you so late, L A T, এত দেরি হলো কেন? হ্যাঁ, তুমি কখন এলে? ও বলতেছে তুমি কখন এলে। আচ্ছা লেখো when did you come, তুমি কখন এলে। আমাকে ভুল বুঝবে না, মানে দেরি হয়ে আসার পর তো বললে যে আমাকে ভুল বুঝবে না। Don't get me wrong, don't get me wrong, W R O N G wrong. হ্যাঁ, এটা আমাদের ইংরেজি পাইলাম। হ্যাঁ, GET gate. সে যত্নশীল, আমরা কি বলি না রহিম যত্নশীল, করিম যত্নশীল, সে যত্নশীল, মানে এখানে he she অনেককেই বুঝতে পারে। হি হলো ছেলে আর শি হলো মহিলা। তাহলে আমরা লিখি যে he is caring, C A R I N G caring, বা she is caring, she is caring, care থেকে কেয়ারিং। হ্যাঁ, সুন্দরভাবে ইংরেজিগুলো বলবা। বিছানাটা তৈরি করে নাও, মানে তৈরি করো যাকে বলা হয়, বিছানাটা তৈরি করো। তাহলে আমরা কি লিখবো যে prepare, P A R E, prepare the bed, B E D bed, B E D bed, prepare the bed, বিছানাটা মানে তৈরি করো। আমরা একসাথে, আমরা একসাথে, we are together, we are together, T O G E together, T H E R together. হ্যাঁ, we are together, আমরা একসাথে, T O G E T H we are together. আমার সাথে তর্ক করবে না, আমরা অনেকেই বলি না তর্ক করা শুরু করে, don't argue, don't argue, A R G U E, don't argue with me, don't argue with me, আমার সাথে তর্ক করবে না। এটা তুলে নাও, আমরা অনেক সময় বলি কি এটা তুলে নাও, pick it up, P I C K pick it, I T it, pick it up, এটা তুলে নাও, বাস আমরা শেষ। দরজা বন্ধ করো। তাহলে আমরা কী লিখতে পারি? দরজা বন্ধ করো, close, C L A close the door, D double O R, close the door, এটা লিখতে পারি। Shut the door, S S U T shut the, T H shut the door, D double O R shut the door, এটা লিখতে পারি, ঠিক আছে। অথবা আমরা লিখতে পারি কি lock, L O C lock, the door, D double O R door, lock the door, D double O R। তাহলে আমরা close the door, shut the door বা লক the door, তিনটার একটা যে কোনো বলতে পারি। হ্যাঁ, আচ্ছা, একটি চাকরি খোঁজো, আমরা অনেকে বলি কি তুমি এখন ঘোরাঘুরি করা বাদ দাও, একটা চাকরি দরকার, চাকরি খোঁজো। Find a job, FIND, find a job, JOB job, find a job. এত উত্তেজিত হয়েও না, আমরা অনেকে বলি যে এত উত্তেজিত হয়েও না, তাহলে কী লিখবো? Don't be so মানে এক্সাইটেড, don't be, ঠিক আছে, don't be so, হ্যাঁ, excited, EXXICI excited, TED excited, ঠিক আছে। আচ্ছা, আবার চেষ্টা করো, আমরা বলি না আবার চেষ্টা করো, try, try again, AGAIN, try again, আবার চেষ্টা করো। আচ্ছা, তুমি এখন কেমন অনুভব করছো? আমরা বলি না তুমি এখন কেমন অনুভব করছো, how do, লেখো how do, how do, হ্যাঁ, how do you feel, FEEL feel now, ঠিক আছে, এটা ই, how do you feel, how do you feel now, তুমি এখন কেমন অনুভব করছো। এখন আমরা অনেক সময় বলি কটা বাজে, what's the time, what's, হ্যাঁ, the time, TIME time, what's the time, okay. এটা আমার ভুল ছিল, আমরা বলি এটা আমার ভুল ছিল, that was my mistake, বা ফল্ট বলতে পারি, that, that was my mistake, MIS mistake, TAKE mistake, বা আমরা ফল্টও বলতে পারতাম। এটা বিরক্তিকর বলে না, it's boring, BORING boring, it's boring, ঠিক আছে, অ্যাপোস্ট্রফি এস, it's boring. তোমার হাত ধুয়ে নাও, মানে আমরা ভাত খাইতে আগে তাকে হাত ধোবো কি না, কোনো কিছু খাওয়ার আগে তা হাত ধোবো, ওয়াশ মানে ধোয়া, তাহলে লেখো ওয়াশ, ধোয়া, your hand, HAND hand, মানে তোমার হাত ধুয়ে নাও, মানে এখন হাত দুটাই ধুতে হবে যেহেতু। এখানে তাকাও, এখন এটা ইংরেজি হলো look here, HERE here, look here, এখানে তাকাও। পরেরটাতে আমরা আসি। এখন আমরা অনেক সময় বলি কি যে অন্ধকার হয়ে আসছে, বলি কি না, ইটস, It's getting, GETTING, it's getting dark, DARK, অন্ধকার হয়ে যাচ্ছে। এটি এখানে আনো, এটি এখানে আনো, bring it here, BRING, bring it, IT it, here, HERE, bring it here. আমি অনেক ঘামছি, ঠিক আছে, আমি এখন অনেক ঘামছি বা আমি ঘামছি, তাহলে ইংরেজি হবে I am sweating a lot, I am sweating, SWA sweating, TING sweating a lot. এই গেল। হ্যাঁ, সারা রাত বৃষ্টি হয়েছিল, আমরা বলি সারা রাত বৃষ্টি হয়েছিল, it rained all night long, it rained, RAINED, it rained all night, NIGHT, all night long, LONG long. গেল। আমি সেখানে পৌঁছতে পারছি না। আচ্ছা, আমি সেখানে পৌঁছতে পারছি না, তাহলে কি লিখবো? I can't reach there, I can't reach, REACH reach there, THERE, I can't reach there, আমি সেখানে পৌঁছতে পারছি না। এখানে পাখাটি বন্ধ করো, আমরা অনেক সময় বলি পাখাটি বন্ধ করো, switch, SWITCH, switch off, switch off the fan, FAN fan, হ্যাঁ, পাখাটি বন্ধ করো। এটা আমার, অনেক সময় বলি না it's, ITS, it's mine, এটা আমার। ওকে বিদায় দাও, আমরা বলি না ওকে বিদায় দাও, see him off, see him off, ওকে বিদায় দাও। অনেক আনন্দ করেছি, আমরা অনেক আনন্দ অনেক সময় করি কিনা, enjoy a lot, enjoy a lot, অনেক আনন্দ করেছি। এটি টেবিলে রাখো, put it on the table, put it on the table, TABLE, put on the table. হ্যাঁ, তারপর আসেন এবার, এটি মজার, it's interesting, apostrophe s, it interesting, TING, it interesting, এটা মজার। তুমি কি কখনো প্রেমে পড়েছো? আচ্ছা, তাহলে have, AHAV, have, have you ever fallen, FALLEN, fallen in love, LOVE love. হ্যাঁ, এটা একটা ইংলিশ গেল। তুমি কখনো প্রেমে পড়েছো? Have you ever fallen in love. তুমি আমার সব, ঠিক আছে, তুমি আমার সব, you are my everything, You are my everything, THING, everything, ঠিক আছে? You are my everything, EVER everything, THING everything, হ্যাঁ, you are my everything. আমি তোমার জন্য অনেক কেঁদেছি। আচ্ছা, তাহলে I cried, I cried, CRIED, I cried a lot, LOT lot, for you. আচ্ছা my dear student, আমার যদি এই ভিডিওটা সামান্যতম ভালো লাগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইবের পাশে থাকা নেক্সট ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।